এই যে এটা এদিক দিয়েছে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Pinky Khan. আজকে আমি এই যে সাজাচ্ছি বার্থডে, আনফির বার্থডে, তাই আমি সাজাচ্ছি।
হুপি কি ইউটিউবের বাসা দিতেছ?
এখানে এই তারপর রেখে দেবো। আয় হ্যাঁ, ভেঙে গেছে, ভেঙে গেছে। দাদা মারছি কেন? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? জন্মদিন তো ওই সেই অনুযায়ী সাজাচ্ছি আমি। হ্যাঁ, সবাই বাইরে আছে, এই ফাঁকে আমি যদি বাচ্চারা দুষ্টামি করবে এই ফাঁকে আমি সাজিয়ে নিচ্ছি। একটু দুষ্টামি করে এটা পড়ে যেতেছে।
ছাড়বো পরে। ওই কাকু মে ওই ওই
আচ্ছা, এই সাইডটা এই খোলা।
জন্মদিন।
হ্যাঁ, দিলাম। এই যে কাইটেলা মুসুরি দিয়ে বেশি কথা বলি আমি, কিন্তু আমি একা একা পালন করে নেব না, সবাই একটু পরে সবাই আমরা একসাথে হব। আমি এখন সাজাচ্ছি, ওদেরকে পাঠিয়ে দিয়েছি বাইরে, বাচ্চাদেরকে দুষ্টুমি করবে, তো আমি গুছগাছ করে একদম তারপরে সবাইকে আমি ডাকবো।
ও বুঝি না,
এখন আমি কাউকে আমি আসতে দেই নাই, আসতে দেই নাই কাউকে।
ছাগল বাইতে আছে দেখ, গরম গেছে নাকি দেখ, ঘর আছে উড়দাম খালি দেখ, ঘরে রুমে দেখা এই না
তো বন্ধুরা সবাই কেমন আছো?
ঘরে দেখা।
আরেকজন ক্যামেরাম্যান।
উইশ করে দিতে হবে। এইটা কই দিব? আর এই পাশে দিতে হবে না?
ক্যামেরাম্যানের অবস্থা দেখছো? আমার পিছিয়ে দিছে। জায়গা জায়গা।
এই এগুলো আর কই? এই যে এইগুলো, এই যে আমি একা সাজাচ্ছি, ওদেরকে সারাদিন ও নানা নানা মানে ঘর সাজাইছে, এখন ওদেরকে বিয়ে করে দিচ্ছি সবাই। আমি একা এখন গুছাচ্ছি, পরে সবাইকে ডাকবো। আহ পড়ে যায় এটা, এটা এটা পড়ে যায় কেন?
বড়ি দেখো
পড়িস না, পড়িস না, এখানে থাক। ওয়াও, ঠিক আছে।
তাহলে এখন খাইলো না
হাই হ্যালো, কি অবস্থা সবার?
খাইলো
আমি একটু সাজাচ্ছি কেকটাকে, ঠিক আছে?
আমি পাঁচ ইউসুফ আসো।
আয় আয়,
তারপরে এই সাইডে দিতে হবে তো না? এই সাইডে, এই সাইডে, কোন সাইডে?
শেষ হইছে না?
এটা এখানে দেবো। এটা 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 আর তো জায়গা নাই। সবাই ফ্যামিলি থাকলে কিছু হবে না, আমার আব্বু থাকবো, সবাই থাকবো, কিছুই হবে না, বাচ্চা কাচ্চা থাকবে ফ্যামিলি, এটা কিছু সমস্যা না, এটা কিচ্ছু হবে না। এখন এটা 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 দিমো মাঝখানে দিমো।
যাইতেছি না। না, আন্টি পাগল হতেছে।
আমার ভালো লাগে উঠতেছে।
না, হ্যাঁ, ঠিক আছে।
তারপর এইটা হচ্ছে তো ছোটগুলা হয়ে গেছে, বুঝছো? এখন আমি বড় ঝাড় বাটিটা দিয়ে দিব। ঝাড় বাটি একদম বড়, মাঝখানে বসাবো, এটা মাঝখানে বসাবো। হ্যাঁ, এটা মাঝখানে বসাই দিয়েছি। এখন এই ছোটগুলা কি করতে হবে, এইগুলা আরো আছে, এগুলো দিতে হবে। এই পাশে দিয়ে দিই, সব ভরে গেছে, আর তো জায়গা নেই না, ওই পাশে দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, আর দিতে পারবো না। ওমা, আমার হাত ব্যথা হয়ে গেছে একা একা, সবগুলোকে বাইরে দিয়ে দিছি। আরও আছেন গুছ গাছ, তো আরও কাজ আছে, অনেক কাজ বাকি আছে। এটা কিন্তু একদম মানে টাটকা ফুল, দেশি ফুল বলতে আমি বলি, এটা কিন্তু প্লাস্টিকের ফুল না, এগুলা অরিজিনাল গোলাপ ফুল, গাছের গোলাপ ফুল। এইগুলা কিন্তু মানে প্লাস্টিকের ফুল না। আর এটাও কিন্তু প্লাস্টিকের না, আমি বলি এটা আমাদের গাছের, আমার একটা বড় গাছ আছে, এটা কিন্তু পাতাবাহার গাছ, এটা আমাদের গাছ, এটা অরিজিনাল গাছ, ঠিক আছে। এখানে একটাও কিন্তু কোনো মানে প্লাস্টিকের না, পাতাবাহার, এটা কিন্তু পাতাবাহার, এটাও গোলাপ ফুলের গাছ। ওকে, তো অরিজিনাল গাছ দিয়ে আমরা শুরু করব। অরিজিনাল গাছ দিয়ে আমরা ভিডিও শুটিং করতেছি। ওকে, তারপর আমি আরেকটা জিনিস দেখাই, এখানে ফুল আছে অরিজিনাল গাছ, এগুলা কিন্তু মানে ইয়া না, ওই যে।
হুসাইন ডাক দে।
তারপর হলো এখানে হচ্ছে অরিজিনাল গাঁদা ফুল, এই যে এটা গাঁদা ফুলের গাছ, তো এখানে লাগাইছি। আর এখানে আছে রক্তজবা, সেটা হচ্ছে রক্তজবা ফুল অরিজিনাল। তারপরে আরেকটা মজার বিষয়, এতগুলা পাপড়ি ফুলের, অনেকগুলা পাপড়ি, এই পাপড়িগুলা গোলাপ ফুলের পাপড়ি, ঠিক আছে।
হুসাইন ডাক দে, হুসাইন ডাক দে। মিনালাই।
আর এখানে লাইট ফিটিং করতেছে।
চুপ।
আমি তো জানি তো আবার খুলে দিতেছে একটা। এই তো তারপরে তো টুকটাক বিশাল আয়োজন করি নাই, মানে হালকা পাতলা একটু আয়োজন বিনোদন করার জন্য, বাচ্চা মানে বাচ্চা যেহেতু। আচ্ছা, তারপরে এখানে পাপড়ি আছে গোলাপের, পাপড়িগুলো সেই একদম অরিজিনাল পাপড়ি গোলাপ ফুলের। তো আমার যে এখানে রাখছি। এই তো ছোটোখাটো আয়োজন করলাম। তো একটু পরে আমরা কেক কাটবো সবাই মিলে, ঠিক আছে? একটু পরে সবাই মিলে কেক কাটবো সব বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে। তো আমি একটু গুদগাছ করে নিলাম সব কিছু। এই ছোটোখাটো একটা অনুষ্ঠান করব আন্টির জন্য, সবাই দোয়া করবেন আন্টির জন্য, আজকে তার বার্থডে, ঠিক আছে? তো যাই হোক।